হুগলি প্রাচীন ইতিহাসের বহু না জানা তথ্যের ভাণ্ডার এই শহর। পর্তুগিজ শাসন থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বিভিন্ন হেরিটেজ সাইটকে এখনও বহন করে চলেছে এই শহর। হুগলি নামটি হোগলা থেকে এসেছে। হোগলা নদী তীরবর্তী অঞ্চলে এবং অপেক্ষাকৃত নিচু জলাভূমিতে বেশি পরিমাণে এদেরকে দেখা যায়। এক সময় পর্তুগিজদের অধিবেশন ছিল এই হুগলি শহর। অনেক ঐতিহাসিক হেরিটেজ স্থাপত্য কিন্তু এখানে রয়েছে, কিন্তু আজকে আমাদের গল্প ইমামবাড়াকে নিয়ে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজ ইতিহাসের মুখোমুখি হয়ে ইতিহাসকে ঘুরে দেখব আমার চোখে। তবে গল্পের শুরু এখান থেকে নয়, শুরুটা তাহলে শুরু থেকে শুরু করা যাক। গল্প শুরু হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে, গন্তব্য হুগলিঘাট স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে 10টা 15-র শিয়ালদা বর্ধমান লোকালে উঠে পড়লাম। তাছাড়া তোমরা হাওড়া স্টেশন থেকেও যেতে পারো, ব্যান্ডেল স্টেশনে তোমাদের নামতে হবে, কিন্তু ওখান থেকে দূরত্বটা বেশি হয়ে যায় একটু। শিয়ালদা স্টেশন থেকে হুগলিঘাট স্টেশন পর্যন্ত যে সমস্ত ট্রেনগুলো যায় তাদের তালিকা এবং হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেল স্টেশন পর্যন্ত যে সমস্ত ট্রেনগুলো যায় তাদেরও তালিকা আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। এই হচ্ছে সেই বিখ্যাত জুগলি ব্রিজ, যা হুগলি নদীর উপর দিয়ে বয়ে চলেছে এবং যুক্ত করেছে ব্যান্ডেল শহরকে। অবশেষে 42 কিলোমিটার অতিক্রম করে পৌঁছালাম হুগলিঘাট স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে তোমরা পেয়ে যাবে অনেক টোটো, যারা 10 টাকার বিনিময়ে তোমাদেরকে পৌঁছে দেবে ইমামবাড়ার কাছে। তাছাড়া তোমরা যদি পায়ে হেঁটেও যেতে চাও, স্টেশন থেকে 10 থেকে 15 মিনিটের হাঁটা পথে তোমরা কিন্তু সেখানেও যেতে পারো। অবশেষে দূর থেকে দেখতে পেলাম ইমামবাড়ার সেই চূড়া। সামনে এলেই আদতে বোঝা যায় এই ইমামবাড়া কতটা বড় আয়তনে। বর্তমানে ইমামবাড়ার মেনটেনেন্সের কাজের জন্য কিছু অংশ রং করা হয়েছে। ইমামবাড়ার এই চূড়াতে রয়েছে লন্ডন থেকে আনা একটি ঘড়ি, যা এখনও প্রতিদিন নির্ভুল সময় দিয়ে যাচ্ছে। 1841 সালে মোহাম্মদ মহসিনের তত্ত্বাবধানে এই ইমামবাড়ার কাজ শুরু হয় এবং 1861 সালে শেষ হয়। শুক্রবার নামাজের জন্য দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত বন্ধ থাকে এই ইমামবাড়া। সকাল 8টা থেকে বিকেল 5:30 পর্যন্ত এই ইমামবাড়া খোলা থাকে, কিন্তু মাস অনুযায়ী সেটা বদল হয়। ইমামবাড়ার এন্ট্রি ফি ভারতীয় নাগরিকদের জন্য 20 টাকা করে আর বিদেশি নাগরিকদের জন্য 100 টাকা করে। এইবার তাহলে ইমামবাড়ার ভেতরে ঢোকা যাক ইতিহাসকে খোঁজার জন্য। এই বড় লম্বা দরজার মধ্যে দিয়ে ঢুকে পড়লাম ভেতরের দিকে। সামনের দিকে এগিয়ে গিয়ে দেখলাম দেওয়ালের দুধারে পবিত্র কোরআনের বাণী লেখা আছে।
সামনে সোজা এগিয়ে আসলে তোমরা দেখতে পাবে টেবিল চেয়ারে বসে থাকা এই ভদ্রলোক, ইনিই কিন্তু টিকিট দেবেন, আলাদা কোনো টিকিট কাউন্টার নেই। 20 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম ইমামবাড়ার ভেতরে ইতিহাসকে জানতে। ইমামবাড়ার আক্ষরিক অর্থ হলো ইমামের বাড়ি, কিন্তু স্থাপত্যকলায় ইমামবাড়া হলো শিয়া মুসলিমদের মিলনস্থল। এখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ আসা যাওয়া করতে পারে। অপরূপ হুগলির এই ইমামবাড়া তৈরি করেছিলেন মানবপ্রেমিক হাজী মোহাম্মদ মহসিন। তার রেখে যাওয়া অর্থ থেকেই তৈরি হয়েছিল এই পবিত্র ইমামবাড়া। ধর্মীয় রীতি, শিক্ষা, জনকল্যাণমূলক কাজের জন্য হাজী মোহাম্মদ মহসিন জাতি ধর্ম নির্বিশেষে তার সম্পত্তিকে দান করেছিলেন। ইমামবাড়া একটি পবিত্র মিলনক্ষেত্র, যেখানে ইমাম হোসেনের আত্মবলিদানকে স্মরণ করা হয়। হুগলির ইমামবাড়া বিখ্যাত তার ঘড়ির জন্য। এটি মূল প্রবেশদ্বারের নির্মিত দুটি টাওয়ারের মাঝখানে অবস্থিত। এই চূড়া দুটির সর্বোচ্চ উচ্চতা হলো 150 ফুট। ইতিহাসের যত বয়স বাড়ছে তার সাথে বাড়ছে এই ইমামবাড়ার ঐতিহ্য। ইমামবাড়ার ভেতরে ঢুকে যেটা সবার আগে তোমাদের মন কাড়বে সেটা হলো এই এত বড় একটা জলাশয়। এখানে শুনেছি আগে নাকি মাছ চাষ করা হতো, কিন্তু মেনটেনেন্সের অভাবে এখন আর মাছ দেখা যায় না। তাছাড়া একটা ঝর্ণাও আমি দেখছি, এটাও কিন্তু বর্তমানে বন্ধ আছে। সিঁড়ির উপরে রাখা ছোট ছোট এই পালকির মতো নানা রঙের, এগুলোকে বলা হয় তাজিয়া। মহরম ও ঈদের সময় এগুলোকে সাজিয়ে এদের এখান থেকে জৌলুস বের করা হয়। প্রবেশদ্বারে নির্মিত দুটি টাওয়ারের মাঝখানে অবস্থিত লন্ডন থেকে আনা এই বিশাল ঘড়ি। 1852 সালে 11,721 টাকা দিয়ে এই ঘড়িটি কেনা হয়। লন্ডন থেকে কিনে এনেছিলেন সৈয়দ কেরামত আলী। এই ঘড়িটি নির্মাণ করেছিল Messrs Black and Hurray company, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ঘড়ি এবং প্রথমটি আছে লন্ডনে। এই চাবির মতো দেখতে জিনিসটা হলো ইসলামিক ধর্মের প্রতীকী চিহ্ন, যা দরজার দুই পাশেই দুটো এরকম রাখা রয়েছে। এর পাশ দিয়েই রয়েছে উপরে ক্লক টাওয়ারে ওঠার সিঁড়ি। ক্লক টাওয়ারের উপরে ওঠার জন্য পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা পৃথক দুটি রাস্তা রয়েছে। তাহলে এইবার চলো ক্লক টাওয়ারের উপরে ওঠা যাক। এই ক্লক টাওয়ারের উপরে ওঠার জন্য রয়েছে 152টি সিঁড়ি। গোল হয়ে ক্লক টাওয়ারকে পেঁচিয়ে সিঁড়ি উঠে গেছে একদম ইমামবাড়ার ক্লক টাওয়ারের শেষ প্রান্তে। ক্রমশ যত সিঁড়িগুলো ক্রস করে উপরের দিকে উঠে যাচ্ছি, আশ্চর্য হয়ে যাচ্ছি এই ঐতিহ্য ইমামবাড়াকে দেখে।
অবশেষে বন্ধুরা এতগুলো সিঁড়ি ক্রস করে উপরে উঠে এসেছি। এসে এই হচ্ছে ভিউ। উপরের এগুলো পুরো কাঠ দিয়ে কিন্তু ডিজাইন করা, আর তার মধ্যে ভালোবাসার প্রতীক। আর এই হচ্ছে ভিউ। ক্লক টাওয়ারের উপর থেকে হুগলি নদীর পাশে এই ঐতিহ্যবাহী ইমামবাড়াকে অপূর্ব সুন্দর লাগে দেখতে। তাছাড়া এখান থেকে হুগলি নদীর উপরে আর এক ঐতিহ্য জুগলি ব্রিজকেও কিন্তু দেখা যাচ্ছে স্পষ্টভাবে। একটা ট্রেনও দেখতে পাচ্ছি উপর দিয়ে যাচ্ছে এখন। ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে ইমামবাড়ার ক্লক টাওয়ারের উপরের এই জানলার ভেতরে লোহার পাত্তি দিয়ে পুরোটা কভার করা রয়েছে, যাতে কোনো রকমভাবে অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে। তাহলে চলো এবার শোনা যাক সেই ঐতিহ্যবাহী ঘন্টার আওয়াজ। ইমামবাড়ার এই স্থানটি হলো সেই প্রধান প্রার্থনা কক্ষ। বর্তমানে মেনটেনেন্সের কাজ চলছে, তাই এই স্থানটি বাঁশ দিয়ে এরম করে ঘেরা রয়েছে। এই প্রার্থনা কক্ষের ভেতরে কি আছে সেটা আমি গুগল থেকে কিছু ফটো নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই প্রার্থনা কক্ষের ভেতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউড নয়। যত সময় এখানে কাটাচ্ছি একটা আলাদা রকমের অনুভূতি এখানে অনুভব করছি। গ্রিল দিয়ে ঘেরা এই ঘরগুলোর ভেতরে দেখলাম পড়ে থাকা অনেক অপ্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু ভর্তি হয়ে আছে মেনটেনেন্সের অভাবে। ঘুরতে ঘুরতে একটা লাইব্রেরিরও খোঁজ পেয়ে গেলাম। আগে হয়তো এটা ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এখন আর সেটা ব্যবহার করা হয় না। এবং তোমরা আর একটু এগিয়ে আসলে লাইব্রেরির একদম পাশেই রয়েছে এই টয়লেট। এই প্রার্থনা গৃহের পাশ দিয়েই রয়েছে পেছনের দিকে নদীপথে যাওয়ার রাস্তা। সেখানে গেলে তোমরা আরও একটা জিনিসের সাথে পরিচয় হবে, সূর্য ঘড়ির সাথে। কেমন দেখতে সেই সূর্য ঘড়ি, সমস্তটাই ঘুরে দেখাবো তোমাদেরকে। এই সেই পেছনের রাস্তা, যেখান দিয়ে সোজা গেলে দরজার সামনে দেখতে পাবে তোমরা সূর্য ঘড়ি। এই হলো সেই সূর্য ঘড়ি। চলো এগিয়ে গিয়ে সামনে থেকে দেখা যাক। শুনেছি এই সূর্য ঘড়ি আগে পেতলের ছিল, যথেষ্ট নজরদারির অভাবে সেটি চুরি হয়ে যায়। বর্তমানে পাথরের ফলক করে বসানো রয়েছে। আচ্ছা, তোমরা কি বুঝতে পারছো এখন কটা বাজে? যদি বুঝতে পারো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই হলো সেই হুগলি নদী, যা বহন করে চলেছে আজও কত ইতিহাস।
তাহলে বন্ধুরা চলো নদীর পাড় থেকে একটু ঘুরে আসা যাক। তোমরা চাইলে এখানে কিন্তু নৌকা ভ্রমণও করতে পারো। এরকম অনেক নৌকা রয়েছে, মাথাপিছু 200 থেকে 250 টাকার বিনিময়ে তোমাদের নৌকা ভ্রমণ করাবে। তাছাড়া তোমরা নদী পার করে ওই পারে ব্যান্ডেল শহরও ঘুরে আসতে পারো। নদীর পাড় থেকে ফেরার সময় দেখলাম ইমামবাড়ার দেওয়ালের গায়ে কুরআনের জটিল নকশা ও উর্দু খোদাই করা রয়েছে। তাছাড়া দেখলাম এখানে একটা সানগ্লাসের স্টলও রয়েছে, তোমাদের ইচ্ছে হলে তোমরা এখান থেকে সানগ্লাসও নিতে পারো। এতক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর খুব খিদে পেয়ে গেছে নিশ্চয়ই। চিন্তা নেই, এখানে আলু কাবলি ঝালমুড়ি থেকে শুরু করে তোমরা চাটাও কিন্তু পেয়ে যাবে। এক কাপ চা নিয়ে বসে পড়লাম গঙ্গার পাড়ে। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মুগ্ধ হয়ে গেলাম, যেখানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায় অবলীলায়। এক শান্ত নীরবতা বিরাজ করছে এখানে, আর তার পাশ দিয়ে বয়ে চলেছে হুগলি নদী। আজকের এই হুগলি সফরে হুগলি শহরকে নতুন করে জানলাম, সাক্ষী রইলাম অনেক ঐতিহ্যবাহী ইতিহাসের সঙ্গে। একদিনের ছুটিতে kolkata শহর থেকে একটু দূরে যদি প্রাকৃতিক সৌন্দর্য ও নীরবতা অনুভব করতে চাও, তাহলে আমি বলবো তোমরা হুগলির এই ইমামবাড়া একবার ঘুরে যেতে পারো। ঘুরতে ঘুরতে কখন যে এতগুলো সময় পেরিয়ে গেল বুঝতে পারলাম না। এই পবিত্র ইমামবাড়ার নীরবতা ও ঐতিহ্য আমাকে বারবার মুগ্ধ করেছে। আজকের মতো গল্প এখানেই শেষ করছি, তাহলে ওঠা যাক এবার। দেখা হচ্ছে তাহলে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের।